কথিত আছে নাকি মা দুর্গা মহিষাসুর বধ করেছিলেন এই অষ্টমীর খ্যানে। তো আজকেও আমি এই খ্যানে মা মা দুর্গার কাছে এটাই চাইলাম যে আমাদের মনের যে মহিষাসুর আছে সেইগুলোকে যেন আমরা বধ করতে পারি। মনের যে অনেক গ্লানি আছে, অনেক কিছু আছে, মনের কষ্ট দুঃখ সব কিছু যেন আমরা ওভারকাম করতে পারি, সেটা মায়ের কাছে চাইলাম। মানে সেই শক্তিটা যেন, মা তো শক্তিরূপিণী না, তো তাই মনে হয় যেন ওই শক্তিটা যেন আমি পেতে পারি। যাই হোক, চলো আজকে অষ্টমীর দিন এই তো রেডি হয়েছি। শাড়ি পরেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে ব্লাউজটা পরবো বলে, ওইটা না ঠিক ম্যাচিং হয়নি, ঠিক ভালো লাগেনি, মানে ব্লাউজটার সাথে শাড়িটাকেও ঠিক ম্যাচিং হচ্ছিলো না। তো একটা অন্য ব্লাউজ পরলাম সবুজ কালারের। তবে ওই আর কি, এটা ঠিক মানে ঠিক মনের মতো হয়নি আর কি। কী করা যাবে, আসলে প্ল্যানটা অন্যরকম ছিল, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আর কি করা যাবে, তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। মানে আমরা ওই খ্যানের পুজোটাই দিয়েছি, ওই একটা চল্লিশ মিনিট চুয়াল্লিশ মিনিটেই ছিল সন্ধিক্ষণের মানে বলিটা, বলিদানটা। তো সেই টাইমেই পুজোটা দিলাম। তার আগে ওই নটার সময় যখন পুজোটা হয়েছে, সাড়ে নটার দিকে, সেই পুজোটা আমরা দিইনি, সেই পুষ্পাঞ্জলিটা দিইনি, এই পুষ্পাঞ্জলিটাই দিলাম প্রথম। তো আর কি সব লুচি টুচি হলো আজকে, আজকে তো অষ্টমী, তাহলে সব কিছু হলো, তারপরে রেডি হয়ে এলাম। তো ওইটাই আর কি, আমি তো আগে ঠিক করেই ছিলাম যে ওই ব্লাউজটাই দিয়ে পরবো, বেশ ভালো লাগবে, অনেক কিছু প্ল্যান ট্যান করেছিলাম, হঠাৎ করে দেখলাম না বেশ ভালো লাগছে না, ম্যাচিং হচ্ছে না, তো আর কি চেঞ্জ করতে হলো। আর এদিকে মণ্ডপে চলে এসেছি। সারা বছর আমরা বাঙালিরা এই দিনটার জন্য ওয়েট করে থাকি। আর দেখো না, অষ্টমী পেরোলেই যেন মনে হয় পুজোটা শেষ হয়ে গেছে। আর ওই তিন মাস আগে থেকে পুজো আসছে, পুজো আসছে, পুজো আসছে, পুজোতে এই হবে, পুজোতে ওই হবে, পুজোর জন্য এই এটা করো করবো, পুজোর জন্য ওটা করবো, তাই না বলো? আর এই অষ্টমীর এই কিছুক্ষণের এই খ্যানটা পেরোলেই আমার মনে হয় পুজো শেষ, সবই শেষ আর কি। তাই মনে হয় যদি এই চারটা দিনের বদলে আরও বেশি দিন হতো তাহলে ভালো হতো। তবে ওই তো নন বেঙ্গলিদের যে নবরাত্রি হয় সেটা নটা দিনের হয়। আগে যখন ছোটোবেলায় তখন শুনতাম যে ওদের নটা দিনের পুজো হয় আর আমাদের চারটা দিনের, তখন মনে হতো যে ইস, আমাদেরও যদি ন দিনের হতো খুব ভালো হতো। এইদিকে তো অত অত হয় না আমাদের এইদিকে, বলতে গেলে ওই অষ্টমীর দিনটাই মেন পুজো, অষ্টমীর দিন পেরোলেই সব শেষ। তো একটু তো মন খারাপ হচ্ছিলো, আবার পরের বছর, আবার পরের বছর মা এসো, আবার পরের বছর, এই একটা বছরে আরও অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, আমাদের জীবনে চেঞ্জ হয়ে যাবে, অনেক কিছু পরিবর্তনও হবে। তো ওইটাই বললাম মায়ের কাছে যে একটু অনেক শক্তি দাও, অনেক কিছু করতে হবে জীবনে, অনেক যে অনেক যুদ্ধ জয় করতে হবে, তোমার মতো যেন সব যুদ্ধই জয় করতে পারি, সেই শক্তিটা দাও, শুধু আমাকেও নয় সবাইকে দাও। তো যাই হোক, আজকে এই যে বলিদান হচ্ছিলো, বলিদানের পর্বটা প্রতি বছরই এইভাবেই আমরা দেখি।
আর মায়ের দিকে তাকিয়ে অনু অনুভব করি যে এই এই টাইমেই হয়তো অসুর বধ হয়েছিল। সত্যি ফিল করতে পারি যে না, এই টাইমেই অসুর বধ হয়েছিল। তো চলো আজকে সকালের অষ্টমী পূজা মানে দুপুরের অষ্টমী পূজা আমার এইভাবেই শেষ হলো। তোমাদের কেমন হলো, তোমরা কিভাবে কাটালে অষ্টমীর দিনটা অবশ্যই জানিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকের জন্য এইটুকুই। হ্যাঁ, আর হ্যাঁ বলা হয়নি, আমরা দুপুরে লুচি খেয়েছিলাম, লুচি কুমড়োর তরকারি আর একটু পায়েস। তো চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা।